হ্যালো, আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। তো আর একবার চলে এসেছি নতুন একটি ভিডিও নিয়ে। এটা হচ্ছে এক্সচেঞ্জ ভিডিও বলে, অদল বদল অফারে আমাদের শুক্রবারে Motorola Edge sixty Fusion নেওয়ার জন্য এই ছোট ভাই আসে। ছোট ভাই কেমন আছেন আপনি?
এই তো আলহামদুলিল্লাহ।
ভালো?
আপনি কেমন আছেন?
এই তো ভালো। ভিডিও আপনি দেখেন আমাদের কবে থেকে?
জি দেখি, দেখ প্রায় এক মাস আগে থেকে আর কি।
এক মাস আগে থেকে দেখতেছেন। তো ফাইনালি ওর একটা ফোন ছিল আগে, প্রায় বছর খানেক আগে ওই ফোনটা কিনেছিল, ওপ্পো এ সিক্সটি। এই ফোনটা এক্সচেঞ্জ করে ও মূলত একটা ফোন নিচ্ছে আমাদের থেকে, Motorola ও ইউজ করতে মন চাইছে। তো Motorola Edge sixty Fusion নিচ্ছে আছে, স্লিপ স্ট্রিম কালারটি একদম অথেন্টিক সিল প্যাক করাই আছে, দেখতে পাচ্ছেন, আর দুশো ছাপ্পান্ন জিবি। তো আমরা এটা ওর থেকে কিনে রাখতেছি, এটা ওকে দিচ্ছি। তো এখন মোটামুটি একটা ভালো লাফই দিল, ভালো একটা ফোনে যাচ্ছে। কেমন লাগতেছে?
আলহামদুলিল্লাহ ভালো লাগতেছে।
ভালো লাগতেছে?
আমার অনেক ইচ্ছা ছিল আর কি এটা নিবো আর কি।
আচ্ছা, কই ভাই ব্রাদার কই তোমার? কই তোমরা সামনে আসো না। আচ্ছা, তো সিক্সটি ফিউশন এই কালারটা এখন আনবক্সিং হবে। এই এটা দেখার জন্য আর কিছু মানুষ অপেক্ষা করতেছে। আচ্ছা, তাদের দেখায় তাদের ভিডিওতে নিব, সমস্যা নেই। সিক্সটি ফিউশন আসলে এই ফোনগুলো কি হয়, আনঅফিসিয়াল ফোন হওয়ার কারণে এইগুলো কিন্তু নর্মালি ওপেন থাকে না আমাদের কাছে, যার কারণে আসলে কেউ দেখতে পারে না, কেনার আগে কেউ দেখতে পারে না অনলাইন ছাড়া। এর জন্য দেখা গেছে আপনি অপরচুনিটি পাইছে। আচ্ছা ঠিক আছে ভাইয়া, দেখো পছন্দ হয়েছে তোমার? পছন্দ মতো কালার পাইছো তো?
হ্যাঁ হ্যাঁ।
ভালো লাগতেছে এখন নাকি? অনেক কষ্ট করে আসছে সেই যাত্রাবাড়ী থেকে। আপু দেখেন, দেখেন ভাইয়া দেখেন না, আপনারা আগে দেখেন না, ভাইয়ারা হয়তো নিবে, ওনারা আর কি দেখার জন্য, কারণ যেহেতু কোথাও দেখতে পারতেছেন এর জন্য। ভাইয়া দেখছেন, পছন্দ হয়েছে? আপু দেখেন না, যে দেখতেছে সে দেখে নাই। আচ্ছা দেখেন, আমি ক্যামেরা দিব না, আপনি দেখেন। আচ্ছা তো ভাইয়া কিছু মনে করো না, দেখুক নাকি, ওরা যেহেতু কষ্ট করে দাঁড়ায় আছে এর জন্য আমি। আচ্ছা, তো এই যে দেখতে পাচ্ছেন স্লিপ স্ট্রিম কালারটি, এবং চারটি কালার হয়ে থাকে, গ্রিন, স্লিপ স্ট্রিম, পিঙ্ক, আর একটা আছে আপনার ব্লু কালার আসছে নতুন, যেটা এটা নিয়ে আসলো দুই চার দিন হয়েছে। তো আমাদের অদল বদল অফারে আপনিও কিন্তু আপনার হাতের পুরোনো ফোনটি এক্সচেঞ্জ করে নতুন একটা ফোন নিয়ে যেতে পারেন। সেক্ষেত্রে অবশ্যই একটা কন্ডিশন হচ্ছে ভ্যালিড বক্স থাকতে হবে, অথেন্টিক মেমো বক্স এগুলো থাকতে হবে, এবং ফোন কোনো ধরনের কোনো সমস্যা থাকতে পারবে না। আমরা অবশ্যই চেক করে নেবো এবং আপনিও এরকম ভাবেই নিয়ে আসবেন আমাদের কাছে। তো ফাইনালি ওদের অনেক জায়গায় পাঠাইলাম, ইয়ে করলাম, ডিল ফাইনালি হয়ে গেল নাকি?
জি, আমার নাম রেদওয়ান আহমেদ।
তো ভাইয়া তোমার নাম কি বলো? রেদওয়ান আহমেদ। আর তোমার নাম কি?
ইফতিয়ার হোসেন।
ইফতিয়ান।
হুম।
পরে খালি প্রেশার দেয় নাকি? জায়গায় জায়গায় গেলে প্রেশার দেয়।
আমার ছোটবেলার অনেক অনেক ক্লোজ বন্ধু আর কি।
রাহাতের প্রেশার দিছে, ছোটবেলার বন্ধু রাহাত, কিন্তু ক্লোজ বন্ধু না? আচ্ছা, জানে জিগার নাকি?
তো রাহাত কি পছন্দ হয়েছে? ঠিক আছে না? আমার কাছে আইসা কেমন লাগছে বলো? আবার আসবো তো ইনশাআল্লাহ। আচ্ছা, ও নিজে চালাচ্ছে জেড টেন এক্স। তো এটা অন করো ভাইয়া, তোমার পছন্দের ফোনটা অন করো তুমি। আচ্ছা, আমি অন করে দিলাম। Motorola sixty fusion sleeve stem. তো আপনার কোনটি কোন কালারটা লাগবে চলে আসুন, কত জিবি লাগবে আপনার পুরোনো ফোনটি আমাদের থেকে এক্সচেঞ্জ করে নিয়ে যান। বেস্ট ডিভাইস বেস্ট প্রাইসে, এবং আমরা ভালো প্রাইস দেওয়ার চেষ্টা করি অনেক সময় প্রোডাক্টের উপরে ডিপেন্ড করে প্রাইসটা। তো ভালো থাকবেন সবাই, না তো ভালো থাকবেন সবাই। এটা হচ্ছে আমাদের শুক্রবারের ইন্টারফেসটা, দেখতে পাচ্ছেন শুক্রবারে দুপুরের একটা সেল চলতেছে, আপনারাও আসবেন। ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।